তারপর এই ছেলেটি সেই আল্লাহওয়ালা নেক বৃদ্ধকে তার পুরো ঘটনা শোনাল, সেই দুঃখ বর্ণনা করল যা অনেক দিন ধরে তার হৃদয়ে বোঝা হয়ে বসেছিল। তখন সে কাঁদতে কাঁদতে, চোখ থেকে অশ্রু ঝরাতে ঝরাতে, কাঁপতে কাঁপতে বলতে লাগল, বাবা, এখন আপনিই বলুন আমি কি করব? আমার মা, আমার লালন পালনকারী মা, সে তো এই দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু যেতে যেতে আমার হৃদয়ে একটি প্রশ্ন রেখে গেছে, এমন একটি শূন্যতা যার উত্তর আমি এখন সব দিকে খুঁজে ফিরছি। আপনি জানেন না আমি কি যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছি। এটা শুনে সেই আল্লাহওয়ালা নেক বৃদ্ধ কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, বেটা, আমি সবকিছু বুঝেছি এবং আমি তোমার লালন পালনকারী বাবাকেও চিনি। এটা শুনে ফারিয়াদ চমকে উঠল, তার শ্বাস যেন বন্ধ হয়ে গেল। সেই বৃদ্ধ সেই গাছের দিকে ইশারা করলেন এবং ক্লান্ত কণ্ঠে বলতে লাগলেন, তোমার বাবাও একদিন এই গাছের নিচে বসে কাঁদছিল, খুব কাঁদছিল। সে প্রতিদিন এই জঙ্গলে কাঠ কাটতে আসত, কিন্তু একদিন সে কাঠ কাটার পরিবর্তে শুধু এই গাছের নিচে বসে কাঁদছিল। সে নিজের হাত দোয়ার জন্য তুলে রবের কাছে মিনতি করছিল যে, হে আমার আল্লাহ, আমি কতদিন নিঃসন্তান থাকব? আমার স্ত্রী রাতে জেগে সিজদা করে তোমার কাছে চায়, তাহাজ্জুদের সময় তোমার দরজা নাড়া দেয় এবং আমি তার চোখের জল দেখতে পারি না। এখন আমারও সাহস জবাব দিচ্ছে। তারপর সেই আল্লাহওয়ালা নেক বৃদ্ধ নরম কিন্তু গভীর স্বরে ফারিয়াদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, বেটা, তারপর আমি তোমার বাবাকে বললাম যে এই ঘন জঙ্গল থেকে আরও একটু দূরে যাও, একটি খুব পুরনো এবং গভীর কুয়ো আছে, কিন্তু তার পানিতে আল্লাহ অনেক শেফা রেখেছেন। এই কুয়োর পানি যদি কেউ যে নিয়তে পান করে, তবে তার প্রতিটি ইচ্ছা পূরণ হয়। আল্লাহ এই কুয়োকে প্রতিটি রোগের ওষুধ বানিয়ে রেখেছেন। তোমার বাবা সঙ্গে সঙ্গে সেখানে গেল, কুয়ো থেকে পানি তুলল এবং যেইমাত্র সে পানি পান করেছিল, তখনই সে দেখল যে একটি বড় কালো সাপ আস্তে আস্তে তার দিকে হামাগুড়ি দিয়ে আসছে, যা বেশ বড়ও ছিল। তোমার বাবা ভয় পেয়ে গেল এবং সে পিছিয়ে যেতে লাগল। সে দ্রুত ঘুরে পালাতে যাচ্ছিল, কিন্তু তখনই সেই সাপটি মানুষের গলায় তাকে ডাকল এবং বলল, হে বান্দা, থেমে যা, আমি তোকে কিছু বলবো না, আমি তোর কোনো ক্ষতি করব না।
তোমার বাবা যখন সেই সাপটিকে মানুষের গলায় কথা বলতে শুনল, তখন সে এক মুহূর্তের জন্য যেন পাথরের হয়ে গেল। তার পা মাটিতে গেঁথে গেল, মুখে বিস্ময় এবং ভয় দুটোই একসাথে নেমে এলো এবং সে তার কাঁপতে থাকা ঠোঁট দিয়ে ধীর কণ্ঠে বলল, তুমি একজন সাপ হয়ে মানুষের মতো কথা বলতে পারো কিভাবে? তখন সেই সাপটি, যা আস্তে আস্তে মাটিতে হামাগুড়ি দিচ্ছিল, দুঃখিত কণ্ঠে বলল, আমি এই মুহূর্তে খুব কষ্টে আছি।
আমার ক্ষত আমার শরীরকে পুড়িয়ে দিচ্ছে এবং আমি এই মুহূর্তে একটি স্ত্রী সাপ, এবং সবচেয়ে বড় কথা হল আমি গর্ভবতী এবং এই অবস্থায় আমি আমার সন্তানের যত্নও নিতে পারছি না। আমার অনুরোধ যে যখন আমার সন্তান জন্ম নেবে তখন তুমি সেই সন্তানের যত্ন নিও, একদম একজন বাবার মতো। এটা শুনে তোমার বাবার তো যেন মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে বিস্ময় স্থির হয়ে গেল, বুক জোরে জোরে ধরফর করতে লাগল। সে ভাবতে লাগল যে আমি তো এখনও এই সাপটিকে দেখে ভয়ে কাঁপছি, আর এখন সে আমাকে তার সন্তানকে লালন পালন করতে বলছে। আমি একজন মানুষ, আর এটা একজন সাপের বাচ্চা হবে, আমি তার লালন পালন কিভাবে করব? সে তো আমাদের ক্ষতি করতে পারে এবং গ্রামের লোকেরা তো আমাদের সাথে সম্পর্কই ছিন্ন করে দেবে। যদি আমি অস্বীকার করি তবে এই সাপ হয়তো আমাকে মেরে ফেলবে। এই সব চিন্তাভাবনা তার মাথায় ঘুরতে লাগল। ভয়ে তার শ্বাসপ্রশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছিল, কিন্তু সে কিছু বলতে পারল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। তখনই সে দেখল যে সেই সাপটি জোরে জোরে উল্টাপাল্টা হচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে, যেন ব্যথার তীব্রতা বাড়ছিল। তারপর কিছুক্ষণ পর সেই সাপটি একটি মানব সন্তান জন্ম দিল। হ্যাঁ, সে কোনো সাপের বাচ্চা ছিল না, বরং একজন পরিপূর্ণ মানুষের বাচ্চা ছিল, যে সেই সাপের দেহের পাশে শুয়ে কাঁদছিল। এবং তোমার বাবার বিস্ময়ের কোনো সীমা ছিল না, সে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারল না। তারপর সেই সাপটি তোমার বাবার দিকে তাকিয়ে বলতে লাগল যে তুমি এই সন্তানকে নিজের সাথে নিয়ে যেও, তাকে নিজের বুকে জড়িয়ে রেখো, তার ভালোভাবে লালন পালন করো,
ঠিক যেমন একজন মা বাবা তার সন্তানের করে। এবং একটি কথা সবসময় মনে রেখো যে যখন তোমাদের স্বামী স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তখন মরার আগে তাকে এই সত্যিটা অবশ্যই বলবে যে আমি একজন সাপের সন্তান। সে এতটুকু বলে চুপ হয়ে গেল। তারপর তার আহত শরীরকে মাটিতে টেনে হিঁচড়ে কুয়োর কাছে পৌঁছাল তো কোনো শব্দ না করে, কিছু পেছনে না তাকিয়ে শুধু আস্তে আস্তে সেই কুয়োর ভেতরে সাপটি লাফিয়ে পড়ল। এবং তোমার বাবা সেখানে দাঁড়িয়ে অবাক হয়ে বলতে লাগল, আরে এটা কোথায় গেল? তখনই তোমার বাবা সেই ছোট্ট শিশুটিকে আস্তে আস্তে নিজের হাতে তুলে নিয়ে বলতে লাগল, আরে কত পেয়ারা বাচ্চা, কত নিষ্পাপ। তারপর সে তার কাছে রাখা চাদরে তাকে জড়িয়ে নিল এবং তাকে তার ছোট্ট কাঁচা বাড়িতে নিয়ে এলো। সেই বাড়ি যেখানে দারিদ্র্য ছিল কিন্তু হৃদয়ে ভালোবাসার কোনো কমতি ছিল না, যেখানে জিনিসপত্র কম ছিল কিন্তু দোয়া অনেক ছিল।
যেই সে বাড়ির ভেতরে প্রবেশ করল, তার স্ত্রী যখন সেই শিশুটিকে দেখল, তখন তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সে দু কদম এগিয়ে গিয়ে বলল, এই বাচ্চা এ কোথা থেকে এলো? এ কার? তারপর সে পুরো ঘটনা, জঙ্গল, সাপ, সেই বাচ্চা, সবকিছু ধীরে ধীরে তার স্ত্রীকে বলতে লাগল এবং যেই সে বলতে লাগল, তেমনি তার স্ত্রীর চোখ থেকে অশ্রু নীরবে ঝরতে লাগল। তারপর সে কাঁপতে কাঁপতে সেই শিশুটিকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আরে এই বাচ্চা এ আমারই, এ তো আমার রব আমাকে দিয়েছেন। সে যেমন করেই আসুক না কেন, যে কোনো রূপেই আসুক না কেন, কিন্তু এই বাচ্চা শুধু আমাদের। তার স্বামীও এটাই বলল, হ্যাঁ, তুমি একদম ঠিক বলছ, এই বাচ্চা এখন আমাদের, আমরা এর সত্যতা কখনো কাউকে বলবো না। তারপর সেই স্বামী স্ত্রী, যাদের উঠানে কখনো নীরবতা ছিল, এখন সেই ছোট্ট শিশুটির হাসি তাদের বাঁচতে শিখিয়ে দিয়েছিল। তাদের দারিদ্র্য সত্ত্বেও তাদের পরিশ্রম এবং প্রতিটি দোয়া সেই শিশুটির নামে উৎসর্গ করত। যদিও তারা অনেক দিন ধরে না খেয়ে ঘুমিয়ে পড়ত, কিন্তু তাদের সন্তানের জন্য দিন রাত মজুরি করত। তাকে কখনো এই অনুভূতি হতে দেয়নি যে সে কোনো অভাবী ঘরে লালিত পালিত হচ্ছে। গ্রামবাসীরা নানা ধরনের কথা বলতে লাগল। কেউ বলল, হঠাৎ করে বাচ্চা কোথা থেকে এলো? আর কেউ তো এই ঠাট্টাও করল যে এই বন্ধা মানুষের বাড়িতে বাচ্চা কিভাবে আসতে পারে। কিন্তু সেই লোকেরা কখনো কারো কথাকে খারাপ মনে করেনি। তারপর সেই আল্লাহওয়ালা নেক বৃদ্ধ ফারিয়াদের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আস্তে আস্তে বললেন, বেটা, এখন সময় এসেছে যে তোমাকে সত্যিটা বলা হোক। তোমার মা কোনো সাধারণ মানুষ ছিল না। যখন তুমি তার গর্ভ থেকে জন্মেছিলে, তুমি একজন নাগিনীর সন্তান। হ্যাঁ বেটা, তোমার মা একজন নাগিনী। সে এমন একটি প্রাণী যে এখন মানুষের মধ্যে নেই। এটা শুনে ফারিয়াদের মুখের রং উড়ে গেল। তার চোখে বিস্ময়, হৃদয়ে ঝড় এবং ঠোঁটে শুধু একটি বাক্য এলো, বাবা, মানে কি আমি একজন নাগিনীর সন্তান? আমি একজন বিষাক্ত সাপের সন্তান? আমার শিরায় কি মানুষের নয়, সাপের রক্ত বইছে? এটা কিভাবে সম্ভব? তখন সেই আল্লাহওয়ালা নেক বৃদ্ধ নরম হেসে বললেন, বেটা, এই দুনিয়াতে সব কিছুই সম্ভব। হতে পারে তোমার মা কোনো সাধারণ নাগিনী ছিল না, বরং রূপ পরিবর্তনকারী ছিল, যে মানুষের রূপ ধারণ করতে সক্ষম। হতে পারে সে কোনো মানুষকে বিবাহ করেছিল এবং তুমি তাদের দুজনের ভালোবাসার সেই চিহ্ন, যার বাস্তবতা এই দুনিয়া কখনো স্বীকারই করেনি, কিন্তু তোমাকে এই সত্য থেকে পর্দা সরাতে হবে। তারপর সেই বৃদ্ধ উপরের আকাশের দিকে তাকালেন, যেন তিনি কোনো দোয়া করছেন, এবং তারপর বলতে লাগলেন, বেটা, তোমার সব প্রশ্নের উত্তর তুমি সেই কুয়োর কাছে গিয়ে পাবে, যেখানে তোমার বাবা বহু বছর আগে, যখন সে আন্তরিকভাবে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তার নিঃসন্তান জীবনের খালি আঁচল প্রসারিত করেছিল, যখন তার চোখ থেকে অশ্রু থামছিল না, তখন আল্লাহ তার প্রার্থনা শুনেছিলেন। এবং সেই মুহূর্তে তোমার বাবা সিজদায় পড়ে কেঁদে কেঁদে এটাই বলছিলেন যে, হে আমার প্রতিপালক,
আজ তুমি আমার প্রার্থনা শুনেছ।
এবং এখন আমি আমার ছেলের নামও ফারিয়াদ রাখব, কারণ এই ছেলে আমার প্রার্থনার ফল, এ আমার রবের কাছে চাওয়া একটি উপহার। সে সেই বৃদ্ধের কথা শুনে তার চোখ থেকে অশ্রু ঝরাতে লাগল এবং তারপর সেই কুয়োর সন্ধানে বেরিয়ে পড়ল। এবং যখন সেই ছেলে ফারিয়াদ তার মায়ের সন্ধানে সেই বিপজ্জনক এবং জনমানব শূন্য জঙ্গলের দিকে রওনা হল, তখন পথে তাকে কঠিন সমস্যার মুখোমুখি হতে হল। কখনো কাঁটা তার পা ছিঁড়ে দিত, কখনো ঝোপঝাড় তাকে আহত করত। কিন্তু সে থামত না, কারণ তার হৃদয়ে একটাই ব্যথা ছিল যে তার মা অবশেষে একটি সাপ কেন, এবং এখন সে কোথায়, আমাকে কেন ছেড়ে গেল? এই প্রশ্নটিকে ঘিরে তার মনে আরও অনেক প্রশ্ন তৈরি হচ্ছিল। সে এগিয়ে যেতে লাগল। এমনকি সে সেই জঙ্গলে একাকিত্বের সাথে লড়াই করতে করতে এগিয়ে যাচ্ছিল যে হঠাৎ তার পা এমন এক নরম মাটিতে পড়ল যার আন্দাজ সে করতে পারেনি, এবং দেখতে দেখতেই সে মাটির ভেতরে ঢুকে যেতে লাগল। প্রথমে সে বুঝতেই পারছিল না যে এটা কি হচ্ছে, কিন্তু যখন তার পা মাটিতে গেঁথে যেতে লাগল তখন সে ঘাবড়ে গিয়ে চিৎকার করতে লাগল, কেউ আছে? কেউ আমাকে বাঁচাও! সে তার বাহু দিয়ে জলাভূমি থেকে বের হওয়ার চেষ্টা করতে লাগল, কিন্তু প্রতিবারই সে আরও নিচে ডুবে যেতে লাগল। তার মুখ থেকে শুধু ফুপানি আর আর্তনাদ বের হচ্ছিল। তার পুরো শরীর কাদার মধ্যে ডুবে গিয়েছিল এবং শুধু তার মুখটা বাইরে ছিল। সে ক্লান্ত হয়ে হার মেনে মাটির দিকে তাকাল। চোখ থেকে অশ্রু টপ টপ করে পড়ছিল এবং সে অসহায়ভাবে বলতে লাগল, ইয়া আল্লাহ, আমার ভাগ্যে কি এটাই লেখা ছিল যে আমি আমার মায়ের বাস্তবতা না জেনেই এই মাটিতে দাফন হয়ে যাব? হে আমার রব, তুমি তো সেই যে শোনো। আমি মরতে ভয় পাই না, কিন্তু আমি আমার মায়ের সত্য জানতে চাই। এবং তারপর যেন আকাশ থেকে কোথাও ডানা ঝাপটানোর আওয়াজ এলো এবং একটি সাদা পায়রা তার কাছে এসে বসল। পায়রাটি চারদিকে তাকালো। সে বুঝেছিল যে সেই ছেলেটির জীবন বিপদে আছে। তারপর সে তার ঠোঁট দিয়ে একটি শক্ত দড়ি ধরে ফারিয়াদের দিকে নিয়ে এলো।
সেই দড়ি যা কিছুটা দূরে একটি শক্ত গাছের গুড়ির সাথে বাঁধা ছিল। সেই দৃশ্যটি কোনো যুদ্ধের ময়দানের চেয়ে কম ছিল না। ফারিয়াদের চোখে বিস্ময় এবং আশার অশ্রু ছিল। সে কাঁপতে কাঁপতে সেই দড়ি ধরল এবং তার শেষ সাহস সংগ্রহ করে জলাভূমি থেকে বের হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করতে লাগল এবং তার চেষ্টা সফল হল। সে অবশেষে মাটিতে পড়ে গেল। হাঁপাতে হাঁপাতে সে জলাভূমি থেকে বেরিয়ে এলো। মাটিতে শুয়ে ফারিয়াদ আকাশের দিকে তাকালো এবং ভাঙা গলায় বলল, ইয়া আল্লাহ, শুক্রিয়া, তুমি আমার কথা শুনেছ। সে আবার উঠল, পায়রার কাছে এলো, তার ডানা স্পর্শ করল, তার সামনে হাত জোড় করে বলল, হে পাখি, তুমি আমার জন্য একজন ফেরেশতা হয়ে এসেছ, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আজ থেকে তুমি আমার বন্ধু। তারপর সে পায়রাকে তার কাঁধে বসিয়ে এগিয়ে যেতে লাগল এবং কিছুক্ষণ হাঁটার পর তার নজর একটি কুয়োর ওপর পড়ল এবং সে পায়রাকে বলল, মনে হয় বন্ধু, এটাই সেই কুয়ো যার আমি সন্ধান করছি। সে কুয়োর কাছে এগিয়ে যেতে লাগল, কিন্তু যেই সে কুয়োর কিনারায় পৌঁছাল তার চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল, কারণ কুয়োর চারপাশে এমন সাপ ভরা ছিল যারা জিভ বের করে ফোঁসফোঁস করছিল, যেন তারা সেখানে কোনো অপরিচিতকে সহ্য করতে প্রস্তুত ছিল না।
তাদের শরীর থেকে বিষ ঝরছিল এবং চোখ থেকে ঘৃণা, আর তারা সবাই ফারিয়াদকে ঘিরে ফেলার চেষ্টা করতে লাগল। ফারিয়াদের বুক জোরে জোরে ধরফর করতে লাগল। সে কয়েক কদম পিছিয়ে গেল, তারপর একটি গাছের পেছনে গিয়ে দাঁড়াল এবং নিজের হাত দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে আকাশের দিকে তাকাল। ইয়া আল্লাহ, এ কেমন পরীক্ষা! আর না জানি কত কষ্ট আমাকে সহ্য করতে হবে। সে পায়রাকে বলতে লাগল, বন্ধু, আমি এত দূর তো এসেছি, কিন্তু এখন যদি আমি এই কুয়োর পানি পান করতে না পারি, তবে আমার জীবনের উদ্দেশ্য কিভাবে পূরণ হবে? সে তার চিন্তায় এত মগ্ন ছিল যে সাপের ফোঁসফোঁসানি তাকে এখন কম ভয় দেখাচ্ছিল আর বেশি বিরক্ত করছিল। সে জোরে বলল, এদের মধ্যে কি কোনো সাপ আমার মা হতে পারে? এটা ভাবতে গিয়েই ফারিয়াদের চোখে জল এসে গেল এবং সে নিজের হাঁটুতে হাত রেখে বসে পড়ল। তারপর তার সেই বন্ধু পায়রার দিকে তাকালো যে গাছের একটি ডালে বসেছিল, এবং সে যেন পুরো দৃশ্যটি দেখে কিছু বুঝতে পারছিল। ফারিয়াদ কাঁপতে কাঁপতে বলল, বন্ধু, এখন বলো আমি কি করব? আমাকে এই পানি পান করতেই হবে, কিন্তু এই সাপগুলো তো আমার জানের শত্রু হয়ে বসে আছে। তুমি কি আমার জন্য কোনো পথ বের করতে পারবে? পায়রা আকাশে উড়ল এবং তারপর তার ঠোঁট দিয়ে কুয়োতে ঝোলানো পুরনো কাঠের বালতিটি ধরার চেষ্টা করতে লাগল। কিন্তু যেই সে দড়িটি তার ঠোঁট দিয়ে টানতে চাইল, আশেপাশে ফসফস করা বিষাক্ত সাপগুলো হঠাৎ জেগে উঠল। তারা ফনা তুলে চোখে বিষ নিয়ে বাতাসে লাফাতে লাগল,
যেন পায়রাকে ছিঁড়ে খেতে প্রস্তুত। কিন্তু তবুও পায়রা সাহস হারাল না। সে অবিরাম চেষ্টা করতে লাগল এবং সে একদিকে ঝাঁপিয়ে উড়ে গেল এবং তারপর অন্যদিকে থেকে আবার এলো। এবার তার ঠোঁটে বালতির দড়ির শেষ প্রান্ত ছিল। সে জোর লাগিয়ে তাকে ঝাঁকাতে চেষ্টা করতে লাগল এবং সাপগুলো আবারও ঝাঁপিয়ে পড়ল। কিন্তু পায়রা বাতাসে চক্কর কেটে বেঁচে গেল। ফারিয়াদ দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার হৃদয়ে যেন থেমে যাচ্ছিল। সে শুধু নিজের হাত দোয়ার জন্য তুলে পায়রার সাফল্যের জন্য আল্লাহকে ডাকছিল। বারবার ব্যর্থতা সত্ত্বেও অবশেষে পায়রা তার ঠোঁট এবং নখের সাহায্যে বালতিটিকে এত জোরে ঝাঁকাল যে কুয়ো থেকে সামান্য পরিমাণে পানি তাতে জমা হয়ে গেল। ফারিয়াদ এক মুহূর্তও নষ্ট করল না। সে বালতিটি হাতে তুলে নিল এবং তাতে থাকা সামান্য পানি দ্রুত পান করে শুকরিয়া আদায় করতে লাগল। সেই পায়রা আবার ফারিয়াদের কাছে এসে বসল। তো যখন তার নজর কুয়োর উপর পড়ল, তখন সব সাপ সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল। হঠাৎ একটি খুব বড় সাপ কুয়োর ভেতর থেকে বাইরে বেরিয়ে এলো এবং আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে ফারিয়াদের সামনে এসে দাঁড়াল। এটাই সেই সাপ ছিল জিসনে ফারিয়াদকে জন্ম দিয়েছিল। সেই সাপটি কথা বলতে লাগলো এবং বলতে লাগল, আরে আমার বাচ্চা, অবশেষে তুই আমার কাছে এলি। ফারিয়াদ যখন সেই সাপটিকে মানুষের ভাষায় কথা বলতে শুনল, তখন সে অবাক হয়ে তার কাছে এলো এবং বলল, মা, যদি আপনি আমার মা হন, তবে আমাকে বলুন যে আমি আপনার শরীর থেকে একজন মানব সন্তান হয়ে কিভাবে জন্মেছি। এই রহস্যই আমাকে জানতে হবে। এবং এটাও বলুন যে যদি আপনি আমার মা ছিলেন, তবে আমাকে মানুষের হাতে তুলে দিলেন কেন? কেন আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিলেন? সেই সাপটি কিছুটা কাছে এলো এবং নরম সুরে বলল, বেটা, আমিও একজন মানুষ। আমি কোনো স্ত্রী সাপ বা কোনো নাগিনী নই। আমিও তোর মতোই একজন মানুষ।
আমি তোকে আমার গল্প শোনাচ্ছি, সেই গল্প যা শোনার পর তুই জানতে পারবি যে আমি কে এবং তুই কে এবং আমাদের জীবনে এই সব কিছু কেন হয়েছে। আর আমি কোনো সাধারণ নারী নই।
আমি একজন বাদশাহের মল্লিকা ছিলাম, একটি সাম্রাজ্যের রানী, এবং তুই আমার গর্ভ থেকে জন্ম নেওয়া সেই রাজকুমার, আমার কলিজার টুকরা। এটা শুনেই ফারিয়াদের চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। তার হৃদয় যেন এক মুহূর্তের জন্য ধরফর করা ভুলে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, মা, আমি তো একজন দারিদ্র জীবন কাটানো ছেলে, আর এই মুহূর্তে যে মেয়েটি তোর সামনে সাপ হয়ে এসেছিল সে তোর সৎ মা। যখন আমি তাকে এবং তার মাকে শাস্তি দেওয়ার জন্য বলি, তখন তোর সৎ মা আমাকে থামিয়ে দেয় এবং সে তোর বাবাকে যা কিছু হয়েছিল তা বলে দেয়। তখন তোর বাবা সব শোনার পর তার ভুল বুঝতে পারে এবং তোকে রাজপুত্র হিসাবে গ্রহণ করে। আর এভাবেই তারা খুশি মনে জীবনযাপন করতে থাকে। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে সত্যকে যতই লোকানো হোক না কেন, একদিন তা সামনে আসবেই।